অনেকেই দেখবেন ইমুতে নিজের পছন্দ অনুযায়ী গান সেট করে রাখে, মানে কলার টিউন। আপনিও কি চান নিজের পছন্দের গানটিকে ইমুতে কলার টিউন হিসেবে ব্যবহার করতে? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটেই ইমুতে কলার টিউন সেট করে সবাইকে চমকে দিতে পারবেন। চলুন একদম সহজ উপায়ে শুরু করি। ইমুতে কলার টিউন সেট করার জন্য অবশ্যই আপনাকে ইমু অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তারপর উপরে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সেটিংস, এটার উপর আপনাকে জাস্ট ট্যাপ করে দিতে হবে। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন ফাংশনস, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর একটু যদি নিচে লক্ষ্য করেন দেখতে পারবেন কলার টিউন, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পর প্রথমেই দেখতে পাচ্ছেন টপ পঞ্চাশটারও বেশি এখানে ইসলামিক সঙ্গীত এবং গান রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে আপনার কলার টিউন হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি ট্রেন্ডিং কোনো গান বা সঙ্গীত সিলেক্ট করতে চান সেই জন্য আপনাকে এই ট্রেন্ডিং অপশনটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক, পার্সিয়ান, অ্যারাবিক, হিন্দি, বাংলাদেশি। তো আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো দেশের গান এখান থেকে সিলেক্ট করে রাখতে পারবেন। আপনাদের দেখানোর সুবিধা অর্থে ইসলামিক সঙ্গীতটার উপর ক্লিক করে দিচ্ছি। এখন আমি এই ইসলামিক সঙ্গীতটাকে আমার ইমোর কলার টিউন হিসাবে ব্যবহার করতে চাই। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এই অপশনটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার জন্য এখানে ক্যান্সেল অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। তারপর একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেই ইসলামিক সঙ্গীতটা আমার ইমুর কলার টিউন হিসাবে শো করতেছে। যদি ভিডিওটি কাজের হয়ে থাকে বা আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।